মাঝরাতে যে কারণে আমাকে হঠাৎ করে বের হতে হলো, এতটা কষ্ট পাবো আসলে কখনোই ভাবিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছু মানুষের আচরণ আসলে মানুষকে কলিজায় আঘাত করে, সেটা হয়তো সে বুঝতেই পারে না যে সে কারো কলিজায় আঘাত করেছে। আজ আমার সাথে হয়েছে, কাল তার সাথেও হতে পারে। সেই জিনিসটা সে বোঝে না। আল্লাহ কখন কাকে কিভাবে রাখবে সেটা একমাত্র আল্লাহ জানে। আমি বলি যে আল্লাহ তাকে ভালো রাখুক, এই বিপদ তাকে না দিক কখনো আল্লাহ রাব্বুল আলামিন, সেই দোয়া করি। কারণ আমি একজন মা, আমি বুঝি সন্তানের কষ্ট। তো এখানে দেখেন আমার ছেলে কি দুষ্টামি করতেছে, সে মেডিকেলে যাবেই না কোনো মতে। আর সে ছিল অনেক অসুস্থ, তাই আমরা মাঝরাতে বেরিয়ে পড়ছি মা ছেলে। ওর নাক দিয়ে খুবই ব্লিডিং হচ্ছিল, মানে খারাপ অবস্থায় একবার হয়েছে, তারপর বন্ধ হয়েছে, পরে আবার হওয়া শুরু করছে। তারপর দ্বিতীয়বার যখন হলো তো ভাবলাম যে না, এখন আর বাসায় বসে থাকা যাবে না, তো এটা নিয়ে আসলে আমাকে যেতেই হবে। তাই আসলে মা ছেলে এই যে এখানে বেরিয়ে পড়লাম, দেখতে পাচ্ছেন। এখন আমরা যাচ্ছি এই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আর কি এমআর রুমের কাছে, মানে আমার বাসা থেকে একদম কাছেই এমআর রুমটা আর কি, মেডিকেলটা। রিক্সায় মানে পাঁচ মিনিট লাগে মেবি হেঁটে যেতে এরকম। তো এখানে আসছি, আসার পরে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি একটা আপুর। তো একটা আপু আমাকে এই এখানে আমি বসার পরে আমার ছেলে এরকম ঘুরঘুর করতেছে টেনশনে, ওর পরীক্ষা সামনে। আমার ছেলেটা <clears throat> আমার ছেলেটা এবছর এইটে পড়ে, তো নাইনে উঠবে, তো নাইনে সায়েন্স নিতে হবে, তাকে এইটে ভালো রেজাল্ট করতে হবে। তো অনেক টেনশন মাথার মধ্যে দাঁড়। আর এদিকে আমিও খুব টেনশনে এরকম এদিক সেদিক করতেছি। এই মুহূর্তে আমার ফোনে একটা ফোন আসে, তো আমি ভাবলাম বাসা থেকে হয়তো সবাই ফোন দিচ্ছে, কী অবস্থা ছেলে জানার জন্য। তাড়াতাড়ি আমি আননোন নাম্বার দেখে ফোনটা রিসিভ করি। রিসিভ করার পর বলতেছে, আপু আমার পেজে ভিউ হচ্ছে না। তো আমি বললাম কি, আপু ভিউ হচ্ছে না, আমি পরে কথা বলবো আপনার সাথে, আমি এখন একটু ব্যস্ত আছি, আমার ছেলেকে নিয়ে মেডিকেলে আসছে, আমার ছেলেটা অসুস্থ। পরে বলছে কি, আপু আমার কথাটা অনেক এমার্জেন্সি, খুবই জরুরি। আমি বলছি আচ্ছা জরুরি যেহেতু বলেন, যেহেতু ওনার কাছে আমার এখন জরুরি কোনো কিছুই থাকার কথা না, কারণ উনি আমার রক্তের সম্পর্কে কেউ না, আমার সন্তানের থেকে আমার কাছে এখন জরুরি কিছুই না। তো যখন জরুরি বলছে তখন বলছে আপু আমার তো ভিউই হচ্ছে না, এটাই আমার খুব জরুরি। তা আল্লাহ আপনার বিয়ে হচ্ছে না তা আমি কি করব? মানুষকে ভালোবাসা দিলে মানে মানুষ যে মাথায় উঠে এটাই তার প্রমাণ যে মানুষের সাথে আপনি কখনো ভালো করে কথা বললে সে আপনার সাথে এরকম করবে। সে রিপ্লাই আমাকে বলল কি যে আপু আমারটা খুব জরুরি, আমার ভিউ হচ্ছে না। আচ্ছা আপনার ছেলে যদি, ও আপুকে বলছি, আপনার ছেলে যদি হসপিটালে থাকতো তাহলে আপনি সেই অবস্থায় কয়জনের ফোন রিসিভ করে তার বিয়ে হচ্ছে না সেটা নিয়ে সমাধান করতেন। আরে বাবা আজকে বিয়ে হচ্ছে না কালকে হবে, কালকে হচ্ছে না পরশু দিন হবে। বিয়ে হচ্ছে না সেটার জন্য যে আপনি একটা মানুষকে ফোন দিয়ে তার বিপদের সময় এই ধরনের কথা বলবেন, তারপর সে এটুকু বললো না যে আপু সরি আমি বুঝতে পারি না আপনার ছেলে অসুস্থ বা কোনো কিছু, তাহলে আমি ফোন দিতাম না। তাহলে মানুষের ভাবতাম যে মিনিমাম আন্তরিকতাটা আছে। সে সে কথার রিপ্লাই কি বললো আমাকে যে আচ্ছা আপনি এভাবে বিহেভিয়ার করতেছেন কেন? আমি বললাম কি বিহেভ করলাম? আমি বলছি যে আপু আমার ছেলে অসুস্থ, আপনি এখন রাখেন, আপনার ভিউটা বেশি না, আমার ছেলেটা বেশি। এটা নাকি আমি তার সাথে খারাপ আচরণ করছি। আমি জানি না মানুষের সাথে এর থেকে ভালো আচরণ কি হয়। তো ভিডিওটা এই জন্যই মানে বললাম ভয়েসে যে আসলে খুবই কষ্ট লাগছে। আপুকে বলবো যে এভাবে মানুষের মনে আঘাত দিয়ে না। আজকে আমার সন্তানের হয়েছে, কালকে যে অন্য কারো হবে না এটা কিন্তু বলা যায় না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।